পরকে আপন করে নিতে হয়, সত্যি আজকে তা বুঝতে পেলাম। সত্যি এই জীবনটা বড় কঠিন। জীবন মানেই যন্ত্রণা, জীবন মানেই কষ্ট, জীবন মানেই হাসা, দুঃখ, কষ্ট সব কিছু। Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই আগে বলো, ভালো আছো তো? আমিও কিন্তু ভালো আছি। ভালো বলতে কতটা ভালো আছি পুরো ভিডিওটা যদি দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আজকে আমি সকাল থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করে দিচ্ছি। আর আজকে আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসছি নি, আজকে কিন্তু ব্লগ নিয়ে চলে এলাম। মানে আমার পুরো দিনের কাজকর্মের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি কথা বলতে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আশা করছি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগের মধ্যে যা কথাগুলো বলি অবশ্যই তোমরা যদি শোনো তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও। সত্যি শাশুড়ি বলেই কিন্তু চুপ থাকি, শাশুড়ি বলেই কিন্তু আজকে আমি চুপ থাকি। মা হলে কি চুপ থাকতাম? কথাটা কি, যারা তোমরা হয়তো অনেকে আছো, দেখো আমরা কিন্তু যখন মেয়ে ছিলাম আমাদের বাড়িতেও কাজকর্ম কিন্তু প্রচুর ছিল, তাই না? মায়ের সাথে পুরো দিন একটা কথা বললে দশটা বলে দিতাম, না আমি এটা পারবো না, এটা করবো না, এটা মানে তর্ক, তাই না বলো তো? আর মা বাবা সব সময় আমাদেরকে ছোট থেকে লালন পালন করে এতটা বড় করে নিয়েছে, তাই না? এতটা বড় করার পর যখন আমাদের বিয়ে দেওয়া হয়েছে, এখন যখন অন্য অন্যর বাড়ি বলবো না, এটা তো সবাই বলে যে বাপের বাড়িটা নিজের বাড়ি নয়, শ্বশুর বাড়িটাই তোমার নিজের। তো যাই হোক, কথাটা কতটুকু সত্যি তা তা তো অবশ্যই বুঝতে পারছি। আর যারা আমার মতো হাউস ওয়াইফ বলো বা কাজকর্ম করো বাইরে করে, তারা তো অবশ্যই জানো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদের উপরে ওই যে দেখতে পাচ্ছ দুটো, কি বলো তো, দুটো হলো গিয়ে এই মানে ফুলের গাছ আর কি, গাঁদা ফুলের গাছ। তো যাই হোক, ওইগুলো দেখে তারপর ঘরে চলে এলাম। ঘরে এসে মানে ঘরে এসে বিছানার অবস্থাটা খুবই খারাপ। ভাবলাম চলো ঘরটাকে আজকে ভালো করে ক্লিন করে নিই। তো যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমরা সেই কথাগুলো বুঝতে পারবে। আর হ্যাঁ, আমরা যারা হা মানে বাড়ির বউরা আছি, হয়তো অনেকের মনেই কিন্তু অনেক কথা থাকে, কিন্তু হয়তো অনেকে বলে না বা প্রকাশ করতে চায় না। তো সেই ক্ষেত্রে আজকে আমি একটুখানি প্রকাশ করলাম বলে তোমরা হয়তো আমাকে অনেকে খারাপ কমেন্ট করতেই পারো বা আমাকে ভুল বুঝতেই পারো। তো কী আর করব, হ্যাঁ করতে তো হয়। আর কিছু ক্ষেত্রে দেখবে আমরা যখন ভিডিও করি কিছু তো নিজেকে অভিনয়ের ক্ষেত্রে রাখতে হয়, তাই না?
তো যাই হোক, হয়তো কেউ বলে কেউ বলে না, তো আমি ভাবি যে আমি যাই জানি যাই করি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সেটাই আর কি আজকের আমার, তোমরা এবং বুঝতেই পারছো টাইটেল এবং থাম্বনেল দেখতে, সত্যি মায়ের সাথে কত না তর্ক করতাম, মায়ের কিছু জিনিস দিলে বলতাম না এটা খাবো না ওইটা না, পুজোর সময় বায়না, মা এটা কিনে দাও, বাবা এটা কিনে দাও, তাই না, কত বায়না। আর এখন শ্বশুরবাড়িতে এসে সত্যি কথা বলতে কিছু বায়না তো দূরের কথা, বায়না তো করাই যায় না। আর সত্যি কথা বলতে আর এক্সট্রা যদি নিজে একটা গার্ডারও কিনে মানে সেটা লাগানো হয়, সেটাও অনেকে চোখে খুব খারাপ দেখা যায়। তো সত্যি কথা বলতে পরের মানুষকে নিজের করে নিতে হয়, এটাই সংসারের হচ্ছে একটা নিয়ম, যেটা আমি বুঝেছি। আমি কেন, আমার মতো প্রত্যেক মেয়েরাই বুঝেছে। আর সত্যি কথা বলতে পুরো দিন আগে জানো তো কা মানে বসে থাকতাম, টিভি দেখতাম, ওটা করতাম, মেয়ে থাকতাম। আর এখন সত্যি কাজের আর শেষ হয় না, কবে যে বিছানাতে উঠবো, পায়ে হাতে পুরো দিন ব্যথা। সত্যি সব কিছুই কিন্তু বললাম না তোমাদেরকে, শাশুড়ি বলেই কিন্তু চুপ থাকি, মা হলে কিন্তু চুপ থাকতাম না, মাথা মা হলে তো কত কিছু বলে দিতাম, তাই না? সত্যি মানে পুরো দিন চলে যেত তর্কে বিতর্কে মায়ের সাথে, আর আজকে লোকের কথায় উঠা বসা করছি। বাও, আমার জীবনটা কেমন হয়ে গেছে। আমি ভাবি মানে কোথার থেকে কি হয়েছে, কেমন ছিলাম, কেমন হয়ে গেছি। তো যাই হোক, আমি আমার জীবনে যাই আছে দুঃখ কষ্ট সব কিছু মিলেই আমার জীবন। হ্যাঁ, আর মানুষের তো রক্তে মাংসে সব কিছুতেই জীবন, তাই না? মানে সব কিছুতেই দুঃখ কষ্ট। তো যাই হোক, এই কথা বলতে বলতে তোমাদের সাথে ওই দিকে বসে পড়েছি। আসলে একটু বকনি টকনি শুনছিলাম, তো এগুলো শুনে শুনে যেমন কেমন একটা লাগছিল, ভালো লাগছিল না। তো বুঝতে পারছো, দেওয়ালেরও কান থাকে সবাই বলে, তো সে এরকমই। তো শুনতে শুনতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। বসে বসে ভাবছিলাম কিছু তো ভালো লাগছে না, কেন আমার সাথে কেন হচ্ছে, তো মানে এরকম করতে করতেই আর কি। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করব, আমি এই নাইটিতে পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো এটা তো অবশ্যই শেয়ার করেছি, কিন্তু পরে আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ভীষণ টেনশন যে আমার সাথেই কেন এরকম হয়, আমি তো সবার জন্য ভালো করি। তো যাই হোক, এই কথাগুলো বলতে বলতেই ওইদিকে আমার বিছানাটা আরও গোছানোর কিছু বাকি ছিল, তো ভাবলাম চলো এই বালিশ তারপর ব্ল্যাঙ্কেট এগুলো এনে জায়গায় রেখে দিই। আর জানো তো বয়সটা দিচ্ছি তখন কিন্তু আমার ঘুমে একদমই জোর করে নিচ্ছে, এতটাই ঘুম পাচ্ছিল, মানে পুরো মানে কি বলবো, পুরো শরীরটা যেমন ব্যথা করছে। তো যাই হোক, আমার কাজকর্ম, আমার ভিডিও, আমার ভ্লগ তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটি কমেন্ট, একটি লাইক কিন্তু আমাকে খুব বেশি মোটিভেট করে ভিডিও দিতে। আর আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই কেউ খারাপ কমেন্ট করো না, আমি কিন্তু কাউকে খারাপ বলছি না, শুধু বলছিলাম যে হ্যাঁ শাশুড়ি বলে কিন্তু চুপ থাকি, মা হলে চুপ থাকতাম না, সেটা স্বাভাবিক, সেটা তোমাদের ক্ষেত্রেও হয়। তোমরা যতই মুখে বলো না কেন কিন্তু তোমাদের মনে মনে সেটাই, তাই না বলো তো? তো জানি না অনেকের হয়তো খুব খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব, বাস্তবকে তো মেনে নিতেই হবে। সত্যি পরকে আমরা আজকে আপন করে নিতে হয়েছে, এমনও পৃথিবীটা এরকমই, মানে সত্যি পর বলে না কিছু, <laughs> কি আর বলবো। সত্যি ভাবি তর্ক করতে কত, মানে মা যখন বলতো এটা করে দে একটুখানি, কিছুই করতাম না। আর এখন দেখো সংসারে কাজ কর্মগুলি শেষই হচ্ছে না। তো যাই হোক সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে ছেলে পড়াশোনা করছে, তো ভাবলাম চলো ওকে এবার পড়াশোনার মানে বলতে একটু কোয়েশ্চেন লিখে দিচ্ছি, ও আনসারগুলি লিখবে। তো যাই হোক ওকে তো পড়াতেও বসতে হবে, মানে একটা কি বলবো আমি মানে বাড়ির বউ হয়, বাড়ির যদি বউ হয় বাইরে জব করে একটা জিনিস স্কুলে থাকলে। আর আজকে সব থেকে বড় কথা আমার জানি না কেন ভিডিও এডিট করতে একদমই ইচ্ছে করছিল না, ভিডিও যে এডিট করব তার কিন্তু একদমই মুড ছিল না, আমার ভালোই লাগছিল না, বা জানি না কেন সেটা একদমই ভালো লাগছিল না। যেহেতু সকালবেলা দেখতেই পারছো একটুখানি মুডটা ভীষণ অফ ছিল, এই সব বকাবকি খেতে ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? সত্যি আমার লাগে না আমি একটু অল্প খেয়ে নেব, কিন্তু না আমাকেও আমাকে বকাঝকা করে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক অনেক কথা তোমাদের সাথে বলে নিলাম। আর ওই যে দেখতে পারছো কাঁঠাল, মেয়েদের জীবন এরকমই সত্যি, যত যত রয় ততই সয় বলে না, তো সত্যি আমারও এরকম হয়ে গেছে। তো যাই হোক ওদিকে কাঁঠালটা ভাঙ মানে কালকেও ভাঙবো বলে ভাঙ্গা হয়নি, তো আজকে এটাকে ভেঙে তারপরে এটার ভিতর দিয়ে যেগুলো কাঁঠালের রুয়া থাকে সেগুলি নিয়ে নেব। তো তোমার আমার তোমাদের আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার কাছ থেকে যদি তোমাদের কিচ্ছু জানতে হয় অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। সত্যি কথা বলতে আজকে দেখো অন্যের কথা মতো চলতে হচ্ছে, মানে উঠতে বসতে হচ্ছে। তো যাই হোক কেয়ার করব, এটাই মেয়েদের জীবন, মেনে নিয়েছি। সত্যি আগে অনেক তর্ক বিতর্ক করতাম বা বুঝতাম না হয়তো, এখন কিন্তু না কেউ যদি দশটা কথাও বলে না নিজেকে একদমই চুপ করে রেখে দিই, যে ভাবি এইগুলো কথা যদি এখন আমি যদি যাই বলতে তাহলে তর্ক বিতর্ক অনেকটা লম্বা হয়ে যাবে। আর আমার লাইফটা সত্যি কথা বলতে খুবই কঠিন একটা লাইফ, যেহেতু সাপোর্ট নেই, তোমরা সবাই জানো আমি ইউটিউবে এসেছি কিছু একটা, প্রথম তো সত্যি কথা বলতে এসেছিলাম কিছু তো ভাবিনি কখনো হবে, আজকে তোমাদের জন্যই অনেকটা দূর এগিয়েছি। আর এখন আমি চাইছি যে ইউটিউব থেকে না সত্যি তোমাদের ভালোবাসার সাপোর্টের খুব খুব দরকার, তো তোমরা প্লিজ একটুখানি ভালোবাসার সাপোর্ট দিও আমাকে।
আর আমার কথাগুলি কি তোমরা শুনতে পারছো অবশ্যই আমাকে জানিও। আসলে না আমার মাইক নেই, মাইক্রোফোন নেই, আমার ক্যামেরার প্রবলেম, সব দিক থেকেই মানে আমাকে একদম কী বলবো, আমার সেই সামর্থ্যও নেই যে এখন আমি কিছু কিনবো বা কিছু একটা। তো যাই হোক, ওইদিকে কাঁঠালগুলি ভাঙতে না আর খুব মিষ্টি ছিল জানো তো। তো আজকে ভেবেছিলাম সন্ধ্যার পর আর কি বা মানে কাঁঠালের পকোড়া করব। তো দেখি ছোট ছোট পকোড়া করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি এই ব্লগগুলি তোমাদের ভালো লাগছে। আর এই যে আমার ক্যামেরার অবস্থা দেখো, ঝাপসা হয়ে গেছে, মোছানোরও টাইম পেলাম না। তো কাঁঠাল অনেকটাই ভেঙে নিয়েছি, তো সবগুলো ভেঙে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করছি না। আর ওইদিকে মানে চানা আমি সেদ্ধ বসিয়েছি, আলু, আর ওইদিকেও মিষ্টি লাউ মানে মিষ্টি কুমড়ো ভাজা করছি। তো নিরামিষ দিনে মিষ্টি কুমড়ো ভাজা খেতে আমার তো জানি না কেন একটু মরিচের গুঁড়োটা একটু বেশি দিলে যেমন আমার খুব ভালো লাগে খেতে, জানি না সেটা তোমাদের কতটা ভালো লাগে অবশ্যই জানিও। আর প্লিজ তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিও আমার ভ্লগ তোমরা প্লিজ দেখো, আর প্লিজ তোমাদের বন্ধুদের কাছে একটুখানি শেয়ার করে দাও। জানি না কেন ভিডিওগুলোতে তেমন মানুষের তো ভিডিও ভাইরাল হয়, দেখতে বেশ ভালো লাগে, আমার তো কিছুই হচ্ছে না। আমি অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, প্লিজ তোমরা একটুখানি ভালোবাসা দাও, সাপোর্ট দাও। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। তো যাই হোক, তোমরা কী ভিডিও দেখতে চাও, তোমরা চ্যানেল সম্বন্ধে কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, বা আরও কিছু সম্বন্ধে জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি প্রত্যেকেরই রিপ্লাই দেব। তো যাই হোক, অনেকে অনেক দিন থেকে কারোর কমেন্ট পড়া হচ্ছে না আমার, কিন্তু মানে নেক্সট দিন থেকে অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চেষ্টা না, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেব। তো যাই হোক, ওইদিকে হালকা পাতলা করে মিষ্টি লাউ ভাজা করে নিচ্ছি, সকালে রান্নাবান্না বুঝতেই তো পারছো। আর যেটা বলেছিলাম মেয়েদের জীবন, এই যে আজকে কি হলো জানো তো, একটুখানি যেমন আমার ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ভালো নেই, পুরো শরীরে ব্যথা, তার জন্য ঠিকভাবে মানে কাজটা করতে করতে যেমন আলস লেগেছে, আস্তে আস্তে করছি। তো সেই সময় মানে পুজোটা আমি সকালবেলা এগারোটা বেজে গেছে, দিতে পারিনি। তো সেই সময় বরমশাই এসেছে, আর বরমশাই এসে আমাকে মানে বলছে এখনও পুজো দেওনি, কটা বাজে দেখো তো, তোমার এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, কী করতেছিলে? তো এগুলো বলছিল না, ভীষণ খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যেমন ভিতরটা ফেটে যাচ্ছে। আমি সবার জন্য এত ভাবি, এত করি, আর আমার জন্য সবাই এরকম করে কেন? তো যাই হোক, কী আর করবো। তো বরমশাই ঠাকুর দিতে চলে গেল যখন, তখনই মুখটা ফুলে নিয়েছে, আমার সাথে কথাবার্তা একদমই বন্ধ করে দিয়েছে, বেশি কথা বলছে না। তো কী আর করবো বলো, ওইদিকে কাঁঠাল, ওইদিকে কাঁঠাল বিছে, ওইদিকে আমাদের গাছের আম। তো যাই হোক, বল বুঝতেই তো পারছো বন্ধুরা, মেয়েদের আর জীবন কি, সবার কথায় উঠতে বসতে হয়, নিজের আর সুখ শান্তি কিছুই নেই। তো যাই হোক, বরমশাই পুজো দিয়ে দিয়েছে, আর ওইদিকে আমি একটু কাপড় ছিল ওইগুলো ভাঁজ করে নিচ্ছি। আর কি আর বলবো তোমাদেরকে, বুঝতেই পারছো আমার ব্লগ দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো আর বেশি বকবক করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে আমার ভিডিওগুলো সবাই দেখতে পারে। আর এদিকে বিয়ে মানে কি বলবো, ওইদিকে রোদ ছিল সকালবেলা, আর এখন দেখছি মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক, চলো আজকের মতো এই মেঘলা দিন দিয়েই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে বা ভিডিওর সাথে। সবাই খুব খুব সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে এবং সাবধানে থাকবে।